আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে কোন ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার অথবা টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন। আসুন কথা দীর্ঘ না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। রোজার ফজিলত। এই রমাদান মাসে এত কষ্ট করে রোজা রাখার পর একটি ফজিলত, একটা সম্মান, একটা পুরস্কার যে রয়েছে এই সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। ১ নম্বর, রোজা রাখলে কি ফজিলত হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, রোজাদারের নিদ্রা ইবাদতের সমতুল্য, তাহার চুপ থাকা তাসবিহ পড়ার সমতুল্য। সে সামান্য ইবাদতে অন্য সময় অপেক্ষা রমজানের অনেক সওয়াবের অধিকারী হয়, তাহার দোয়া কবুল হয় এবং গুনাহ মাফ হয়। রোজার বরকতে এইসব ফজিলত হাসিল হয়। ২ নম্বর, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোজখের আগুন হইতে বাঁচিবার জন্য রোজা ডাল এবং সুদৃঢ় প্রস্তর প্রাচীর স্বরূপ। অর্থাৎ ডাল ও সুদৃঢ় প্রস্তর প্রাচীরের আশ্রয়ে যেমন শত্রুর আক্রমণ হইতে আত্মরক্ষা করা যায়, তদ্রূপ মানুষ শরীয়তের নিয়ম মতো রোজা রাখিলে দোজখের আগুন হইতে আত্মরক্ষা করিতে পারে। বাইহাকি। এরূপে মানুষের গুনাহর প্রাবল্য হ্রাস পায় এবং নেকির উৎস বৃদ্ধি পায়। কাজেই বাকায়দা রোজা রাখিলে এবং সূক্ষ্মভাবে রোজার আদব রক্ষা করিলে গুনাহ হ্রাস পায় এবং দোজখ হইতে নাজাত পায়। ৩, হাদিস শরীফে আছে, রোজা রোজাদারের জন্য ডাল স্বরূপ, যে পর্যন্ত উহাকে মিথ্যা এবং গীবতের দ্বারা নষ্ট করিয়া না ফেলা হয়। অর্থাৎ রোজা রাখিয়া মিথ্যা, গীবত, কটু বাক্য, ঝগড়া, কলহ, গালাগালি এবং অন্যান্য পাপ হইতে বিরত না থাকিলে আইনত রোজা হইবে বটে, কিন্তু মস্ত বড় গুনাহ হইবে এবং রোজার বরকত হইতে বঞ্চিত থাকিবে, দোজখ হইতে বাঁচিবার যোগ্য রোজা হইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই রমাদান মাসের প্রতিটি রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।